আমার লগে লগে ক, সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
আমরা ছিনতাইকারীরা,
ছিনতাইকারীরা,
ছিনতাইকারীরা, আমরা
হ্যাঁ আমরা ছিনতাইকারীরা ক,
আমরা ছিনতাইকারীরা
ছিনতাইকারীরা
রাস্তাঘাটে ঘুরতাছি,
রাস্তাঘাটে ঘুরতাছি,
রাস্তাঘাটে ঘুরতেছি, আইনেরা সতর্ক হইন।
আন্যেরা সতর্ক হইন।
এ বন্ধু, ছিনতাই করে তঙ্গর অভ্যাস নাই, আমার তো ডর হরতাছে।
চুপ কর, এমন পাট নুন লাগবো যাতে ওরা বুঝে আমরা এই ছিনতাই রাস্তার মধ্যে পাকা খেলোয়াড়, বুঝছস? আর একটু বড় বড় খেলে কবি আয় ফুরাই দিয়াম ফুরাই দিয়াম, তাইলে দেখবি ডরায়া সবকিছু দিয়ে উঠতে দৌড় দিব, দেখ কেউ আয় নাহি।
সারা দেশের অবস্থা বিরাট ভয়াবহ, খালি চিন্তাই হইতাছে চাইর মোড়া দিয়া। আমি তো হেলা যাইতে আছি, রাস্তাটা যে শুনশান, আল্লাহ বাকি জানে, যদি ছিনতাইকারী ধরে হালা আমি কই যাই, আমি কি করবাম?
Arrest him.
High, কি আরে অ্যারেস্ট হিম? আমরা কি পুলিশ নাহি? ছিনতাই রাখা রইছি।
তাইলে ছিনতাই হিম, যা আছে সব বাইহর, নাহলে যাবজ্জীবন দিয়ে হারবা।
হাই, কি আর যাবো জীবন জাননির কি আর বাম। আই যা আছে তাড়াতাড়ি বের কর,
আয় তাড়াতাড়ি মাল বাই কর,
আরে ভাই এগুলো কি কইতাছুন, মাল বাহারা পাইতাম না।
বাইরে তো না দুইটা দিলে আইনে আইনে বাড়িব, আর সাউন্ড কম, আশপাশ লোকজন আছে।
কি যুগ আইলো, রাস্তাঘাটে ছিনতাইকারী আটকে হেরা মাল বাই করা গো। আচ্ছা কি আর করা,
হাই কি আর সস্তি, আরে লগে কিটি হাউস আছে রে বাইহর, আঙ্গুর দিয়ে খাচ্ছে মনে।
বের কর।
আইনে রে কইলাইন।
বন্ধু বেশি কথা কইতাছে, ফুটাই দেই।
আরে পরে ফুরা কিরে বন্ধু, ই কি বুঝা হারলো, আমরা আইসে পয়লা নতুন নতুন চিনতে হারবা আইছি, বুঝতে আসছে মনে।
আরে ভাই বুঝছি না, আইনারা যে নতুন নতুন চিন্তাই করতাছুন।
ও বালা হইছে, বুঝছে না আমরা নতুন নতুন। আচ্ছা বালা হইছে, অনা বাহির কি কি আছে বাহির?
এ বন্ধু, ই বলে কিছুই পারতো না, এটা ফুটাই দূর লাগবো।
আরে ফুরাই দিবি, আঙ্গুর তো বন্ধু কি নাই, এটা যদি শুনে বেচারা কি আঙ্গুর থেকে ডরাইবো? ভাই আঙ্গুরটা যে বন্দুক নাই এটা কেন জানুন?
না।
রক্ষা জানে না দেখা, নাহলে ডরাইলে নলে উল্টা ভাই আঙ্গুর মারতো দইরা। হ্যাঁ অন কি আছে বাহিরে লাই?
এরম চিন্তাই করে তো জীবনে দেখছি না, মাথা মোড়া। এরা কি চিন্তাই করবার হইছে না রং করবার হইছে?
না এনে রং হরতাছি। এ বন্ধু, ই বলে কিছুই পারতো না, যা করে তাড়াতাড়ি কর, মানুষ আয় পড়বো।
আরে কি চিন্তা করবা, আমার তো আজকে রাগই উঠতেছে না।
কি রাউডে না
ওই কি আছে বাহির?
ও ভাই মারুন না, আমার লগে কিচ্ছু নাই।
হাই ছাতা ভরা লগে কিচ্ছু নাই কে, এটা রাইতে আয়ার কই কেনা নিশা হরতে তো কতগুলা পয়সা লাগে, এগুলা কই পাই ফকিন্নি? হ্যাঁ
টিয়া না থাকলো মোবাইল আছে, মোবাইল বের কর, বের কর, নাহলে পিট না ভাঙ্গি আর বাম একবারে বের কর।
ভাই গরিব মানুষ, একটা মোবাইলে আছে, তাও মারুন না যে।
এই তো তো যা রং হয়ে গেছে গা, এত কষ্ট করে চাকরি লইছি চিন্তা হে, তাও তখন লাগে ব্যবসায় লস, ফোন নিগুলা রোডে গাড়ি ঘুরে খালি তেলে অবস্থা।
ভাই দেশ আমাদের ছিনতাইকারী বাইরে গেছে গা, রাস্তাঘাটে এই যে ছিনতাই হইতাছে, একটা মানুষও প্রতিবাদ করে না।
সবাই যদি প্রতিবাদ করতো তাহলে ছিনতাইকারী অনেক কমা যেত গা।
হ্যাঁ ছিনতাইকারী এনে প্রতিবাদ করবার যায় মোর গা চাকু থায় ফেস মারবো।
ভাই এগর মতো লোকের লাগিয়া ছিনতাইকারীর আর সাহস পা।
ভাই ভাই আমার চিন্তা করে সব নিছে গে ভাই, আমার একবার নিঃস্ব করে দিছে।
হে মিয়া ছিনতাইকারী তোমার সব নিছে গা, তোমার এই আঙ্গুর হুনাও কে লাগা? ও আঙ্গুরে তুমি বিপদ হারাই আসাও না, যাও যাও তো হতো বাড়ি যাও, দুপুরে এনে আইছি।
হাই মিয়া, তুমি কোন ধরনের লোক? একটা লোকের ছিনতাইকারী ধরছে, তুমি আর উল্টা পাল্টা কথা কইতেছ, টিপ মারতা। আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই সব নিছে গে আমার ঠেংটা বলতে বাড়ি মারছে ভাই, জখম হয়ে গেছে গে ঠেংটা, ভাগ্যিস ভালো সুক্কা মুক্কা ভাই হচ্ছে না।
আইনের কোন ছিনতাইকারী ধরছিল সব খুললা কই?
না না ভাই খোলার ভাও নাই কিয়া, সার আসল বাইরে আইন যে হারছে। আমার একটা শখের মোবাইল আছিল ভাই, মোবাইলটা নিছে গা।
এক খদা তা তো জানে মারছে না, সর্বনাশ ছিনতাইকারী বলে কথা চুপ কথাই লগে।
আরে ভাই, আইনের ওগুলা খুললা কই আর কইছি না, আইনের কোন ছিনতাইকারী ধরছে আঙ্গুর নিয়া যায়।
ভাই আমার লগে আয়ু না না।
শান্ত হও তুমি, শান্ত হও।
কি ছিনতাইকারী চুক্কা চাকি বাইরে? আরে আজকে যদি পাই চুক্কা চাকি ওর পাঁচ হাতে বইরা দেম। আর ভাই এই যে আইনেরা সারা রাত যারা দোয়ান করুন, দোয়ানো চুক্কা চাকা লাড়ি লুড়ি থুয়ে দিবেন, ছিনতাইকারী আশেপাশে দেখলে বাইরে হিলিয়ার ভাই। ভাই আইন দিহি।
চলো
এই মোবাইল বেচলে কয়টা হইব রে?
সাত হাজার।
ওই যা সাত হাজার টাকা বসাইতো না রে, দেখ দি বড় দেন মারন যায় কিনা।
এ বন্ধু হুন্ডা রাইতাছে।
হরে আমার মনে কলটা খুললে গেছে রে, এই হুন্ডাটা মাইরা দিয়ে ফেলে বাও বিয়া হইরা আসবাম, যা দেখি। এই খারো, এই কি আছে ভাই
আরে ভাই এত তাড়াতাড়ি আমার দাঁড় করালেন কি লেগা?
টের পাও না কেলে খারো করাইছি, সাউন্ড নাই, গাড়িটা আর এই ব্যাগটা দিয়া যা টিপ মেরা যাই বিঘা, একটা সাউন্ড হইতো না, সাউন্ড করবি তো মাইরা নদীত ফেলাই দিবা।
গাড়ি নেবেন কে মানে? আমি এনে কি ক্ষতি করছি?
এই ছাতা করা ক্ষতি করছস তা বালা কথা, উপকারটা করে দ্য যা, এই গাড়িটা আর ব্যাগটা আঙ্গুর লাগবো, বিরাট দরকার। দে গাড়ি দে, খোল, এই ব্যাগ দে, এই দে, দে,
আর ওই
আর মিয়া কই ছিনতাইকারী?
ভাই পাশের গলিতে আছিল, ওখান মনে হয় গলিতে আছে।
সামনে আছে, চল।
I they কইলাম ব্যাগ দে, I bag দে।
ভাই ভাই ওই যে দুটাই
না ভাই, নেন না, নেন না ভাই, ভাই ভাই
হ্যাঁ লাড়ি তোর লোক রে, এই লাড়ি তোর লোক।
ছিনতাই করবি না, লাড়ি পাঁচ হাতে বইরা দিয়ে মহনা।
ভাই আপনারা তো সময় মতো আসবেন, নাহলে তো আমার সব কিছু রাখিয়ে দিত।
আরে না কি আর নিতাম গা, আঙ্গুর বন্ধু মস্করালাম, বন্ধু তুই জায়গা জায়গা অসুবিধা নাই, জায়গা বন্ধু পরে দেখা হইব, বন্ধু আন্নারাও যাইন আমরা জায়গা।
কই যাস গা, ছিনতাই নাই করবার আইছস, আজকে তোর খবর আছে।
আরে না আমরা তো চিন্তা করি না, আমরা না চিন্তাকারী বেসলে মাসে ডর দিয়ে বেড়াইছিলাম, পরে দেখলাম ডরা, হ্যাঁ আজকে আমরা ডরাইতেছি, যা যাই গে। হ্যাঁ
হ্যাঁ।
ভাই এরা দুইটাই আমার বাইরে থইছে না ভাই, আমার মোবাইলটা নিছে গা ভাই, এরা দুইটাই।
ওই এই এই একটা মারে ব ব আই মুখোশ খুল, মুখোশ খুল, বাড়ি মারাম আর দূর বেকুল আমার লগ আই টিপ মার থাক, আমার লগে লেখ।
ভাই এই ভাই আমরা তো বাবা লোক,
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
আমরা ছিনতাইকারীরা,
ছিনতাইকারীরা,
ছিনতাইকারীরা, আমরা
এই আমরা ছিনতাইকারীরা ক
আমরা ছিনতাইকারীরা
ছিনতাইকারীরা
রাস্তাঘাটে ঘুরতাছি,
রাস্তাঘাটে ঘুরতে
রাস্তাঘাটে ঘুরতেছি, আন্যরা সতর্ক হইন।
আন্যেরা সতর্ক হইন।
ভাই বাইরে ভাড়া এলাম, ওর মোবাইল দে।
ভাই এই যে।
দে দে মোবাইল দে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার মোবাইল।
হ্যাঁ ভাই আমরা যাই গিয়া আমরা।
এই কই যাবি গিয়া, কই যাবি গিয়া?
হ্যাঁ
এই তুই গান ক আর তুই নাচবি।
ভাই গান তো পাই না।
ক গান ক ক ক বানি মারাম ক।
প্রেমের সমাধি ভেঙে মনের
এই তুই নাচস তাকে
ভাই নাচ পাই না,
শিকল ছিঁড়ে পাখি
হ্যাঁ খারাপ
নাচ পাই না তো ভাই।
যায় উড়ে যায়, পাখি যায়
নাচ।
কম্বটা বাদ দিনে মারি দিয়া।
উড়ে যায়। আ ও আল্লাহ গো,
আ কি বালাই রেখা বালাই রেখা সারে গা মাগা এই বালা নাচ নাচ বালাই নাচ।
সারে গা মা পা দানি সা সারে।
নাচা নাচা বাড়ি পর্যন্ত যাইবি, একটা বড় থামা পাইতি না। আর যদি কোনোদিন চিন্তাই করতে দেহি করি না ব্যক্তির বাইঙ্গে আর বাম।
আমি তোর কইছিলাম বালা হলে ট্রেনিং দিয়ে পরে চিন্তা করি, অনাপিটটা খেলাম বালা লাগলো না।
সারে গা মা ক।